বন্ধুরা, এই আটটি স্থানে আমাদের চুপ থাকা উচিত নয়। বন্ধুরা, একটা কথা আছে, কোনো কিছুরই অতি করা উচিত নয়, অর্থাৎ কোনো কিছুরই অধিক মাত্রায় করা উচিত নয়। যেমন অধিক বলা উচিত নয়, আবার অধিক চুপ করে থাকাও উচিত নয়। অতিরিক্ত বর্ষণও ভালো নয়, আবার অতিরিক্ত রৌদ্রও ভালো নয়। অতি অর্থাৎ অধিক সর্বদাই বর্জিত করা হয়েছে। বলা হয় প্রত্যেকটি কাজেরই একটি সীমা আছে, সীমার বাইরে গিয়ে কোনো কিছুই করা উচিত নয়। বন্ধুরা, যে কোনো কিছু অধিক মাত্রায় করলে সেটি ক্ষতি সাধন করে। অতিরিক্ত সুন্দরী হওয়ার কারণেই মাতা সীতার অপহরণ হয়েছিল। অতিরিক্ত অহংকারের কারণেই রাবণের মৃত্যু হয়েছিল। অতিরিক্ত দানবীর হওয়ার কারণেই রাজা হরিশ্চন্দ্র অনেক বিপদের সম্মুখীন হয়েছিলেন। অতিরিক্ত মদ্যপান করলে ব্যক্তি শীঘ্রই মারা যায়। প্রত্যেকটি কর্মেরই একটি মর্যাদা, একটি সময় থাকে। তার থেকে বাইরে গিয়ে কোনো কাজ করলে তার বল, প্রতিষ্ঠা এবং সময় তিনটেই নষ্ট হয়। অতিরিক্ত সন্তোষও ভালো নয়, আবার অতিরিক্ত লোভও ভালো নয়। না কোনো কিছুর অতিরিক্ত সম্মান করা ভালো, আর না কোনো কিছুর প্রতি অতিরিক্ত অভিমান করা ভালো। অতিরিক্ত ঠান্ডাও ভালো নয়, আবার অতিরিক্ত গ্রীষ্মও ভালো নয়। ঠিক একইভাবে অতিরিক্ত বলাও যেমন উচিত নয়, তেমনি অতিরিক্ত চুপ থাকাও উচিত নয়। বন্ধুরা, আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম কোন কোন বিষয়ে মানুষের চুপ থাকা উচিত, আর আজকের ভিডিওতে আমরা আলোচনা করছি কোন কোন বিষয়ে মানুষের কখনোই চুপ থাকা উচিত নয়। বন্ধুরা, বেশিরভাগ সময় আমরা শুনে থাকি চুপ থাকো, চুপ থাকো। চুপ থাকা শরীর স্বাস্থ্যের পক্ষে যেমন ভালো, মানসিক দিক থেকেও তেমনি ভালো। কিন্তু অতিরিক্ত চুপ থাকলেও কিন্তু মানুষের শারীরিক এবং মানসিক ক্ষতি হতে পারে। অনেক সময় এমনটা দেখা যায়, অতিরিক্ত শান্ত স্বভাবের ব্যক্তিকে মানুষ পায়ের তলায় দলিয়ে দিয়ে যায়। তার সম্বন্ধে চিন্তা করাই মানুষ ভুলে যায়। সে যে একটা মানুষ, তার যে ইচ্ছা অনিচ্ছা আছে, সে যে দুঃখ পায়, এই বিষয়গুলো মানুষেরা ভুলে যায়। তার চুপ থাকার অভ্যাসকে লোকে তার দুর্বলতা মনে করে। এর ফলে সেই ব্যক্তির নিন্দা এবং অপমানও করা হয়ে থাকে। এমন ধরনের ব্যক্তিদের নিন্দা ও অপমান প্রতিদিনের ঘটনা হয়ে দাঁড়ায়। আপনার চুপ থাকাটা তাদের কাছে তাদের শক্তি বৃদ্ধি হওয়া বলে মনে হয়। এর ফলে তারা বিভিন্ন রকম অপরাধ করতেও একবারও ভাবে না। সেই ব্যক্তি এমন মনে করতে থাকে, সে যা করবে, যা বলবে, তার বিরোধিতা করার কেউ থাকবে না।
সেই ব্যক্তি এমনটা মনে করতে থাকে সে যা করছে, যা বলছে সেটাই ঠিক, তার বিরোধিতা করার মতো কেউ কোথাও নেই। বন্ধুরা, একটা কথা সবসময় মাথায় রাখবেন, যদি কোনো স্থানে আপনার চুপ থাকার কারণে কোনো অপরাধের সৃষ্টি হয়ে থাকে, তবে সেই অপরাধের দায়িত্ব আপনার উপর চলে আসবে, সেই পাপ আপনার মাথায় এসে পড়বে, কারণ আপনি সেই স্থানে ছিলেন, তবুও আপনি কোনোরূপ কোনো বিরোধিতা করেননি। সেই কারণেই সময় আসলে আপনার আওয়াজ তোলাও উচিত। এর ফলে এটাই হয় যে আপনার সামান্য কথাই তাকে কমজোর বানিয়ে দিতে সক্ষম হয়, কারণ আপনি অতি কথা বলেন না। বন্ধুরা, ইতিহাস সাক্ষী আছে, যে সমস্ত জায়গায় মানুষ অপরাধ দেখেও নিজের মুখে তালা লাগিয়ে নেয়, সেই সমস্ত স্থান ধ্বংসপ্রাপ্ত হতে বেশি সময় লাগে না। মহাভারতে সেই পাশা ক্রীড়া ভবন এর সাক্ষী রয়েছে। এক সময়ের কথা, একটি আশ্রমে অনেক শিষ্যরা পড়াশোনা করত। তাদের মধ্যেই একজন শিষ্য খুবই শান্ত স্বভাবের ছিল। সে খুব একটা বেশি কথা বলতো না। তার এমন স্বভাবের কারণেই আশ্রমের অন্যান্য বাচ্চারা তাকে সব সময় খেপাতো। কথায় কথায় সকলে তাকে বকতো। কখনো কখনো তো সকলে মিলে তার অপমানও করে ফেলতো। কিন্তু কখনোই সেই শিষ্যটি এই সমস্ত ঘটনা তার গুরুকে জানায়নি। একবারের কথা, আশ্রমের অন্যান্য বালকেরা সেই বালকটিকে খুব মারল। এই কথাটি যখন গুরুদেব জানতে পারলেন, তিনি ওই ছাত্রকে ডেকে পাঠালেন আর বলতে লাগলেন, হে পুত্র, যখন এই সমস্ত বালকেরা এই গুরুকুলে পড়তে এসেছিল, তাদের মধ্যে কোনো দুষ্ট স্বভাব ছিল না। এদেরকে দুষ্ট বানিয়েছে তোমার মৌনতা। যদি তুমি চুপ না থাকতে, তাহলে এদের মধ্যে ভয়ের কারণে এই দুষ্ট প্রবৃত্তির জাগ্রত হতো না। শান্ত থাকলে অপরাধীদের বল বৃদ্ধি পায়। তারপর গুরুদেব তার শিষ্যকে বলতে লাগলো, বাবা, আজকে আমি তোমাকে এমন আটটি স্থানের নাম বলবো যেখানে কখনোই চুপ থাকা উচিত নয়। প্রথম হলো যেখানে ধর্মের হানি হয়। অনেকবার আমাদের চোখের সামনেই অনেক ব্যক্তিরা আমাদের ধর্মের হানি করে চলে যায়, আর আমরা চুপচাপ সেই সমস্ত কথা শুনে মাথা নিচু করে ঘরে চলে আসি। আমাদের মধ্যে অধিকাংশ ব্যক্তিরাই এর প্রতিকার করে না। এর ফলে ধর্মের প্রতি আমাদের শ্রদ্ধা কমতে থাকে এবং আমরা ধর্মের দিক থেকে পাপী হয়ে যাই এবং পরবর্তীতে আমাদের ধর্মের উপর সংকট আসতে পারে।
বন্ধুরা, আমি তো বলি কোনো ধর্মের নিন্দা কখনোই করা উচিত নয়, আর নিজের ধর্মের অপমানও হতে দেখা উচিত নয়। ধর্মই তো মানুষের পরিচয়, ধর্ম ছাড়া তো আমরা পশুর সমান হয়ে যাব। যেই ধর্মের মূল মন্ত্র দয়া না হয়, সেই ধর্ম ধর্মই নয়। সৎ এবং সদাচারী হওয়ার জন্যে ধর্মবিরুদ্ধ কর্মের ত্যাগ করা উচিত। বলা হয় ধর্মের রক্ষা করা ব্যক্তি ধর্মের এক চতুর্থাংশ ফল প্রাপ্ত করে। একইভাবে ধর্মের পালন না করা ব্যক্তি পাপের এক চতুর্থাংশ প্রাপ্ত করে। যেই স্থানে ধর্মকে দাবিয়ে দেওয়া হয়, সেখানে আমাদের পরবর্তী প্রজন্ম কখনোই উন্নত হতে পারবে না। ধর্মের রক্ষার দ্বারাই দেশের রক্ষা হতে পারে। দ্বিতীয় যেই স্থানে আমাদের কখনোই চুপ থাকা উচিত না, সেটা হলো আমাদের সম্মান এবং প্রতিষ্ঠার স্থান। এমন স্থানেও আমাদের কখনোই চুপ থাকা উচিত নয়। বন্ধুরা, এই সংসারে এমন কোন ব্যক্তি আছে যে সম্মানপূর্বক বাঁচতে চায় না? যে ব্যক্তির সম্মান নেই, যে ব্যক্তির সমাজে প্রতিষ্ঠিত না, তার থাকা আর না থাকা সমান। আমাদের সর্বদা নিজের সম্মানের রক্ষা করা উচিত। যেই স্থানে আপনার মান সম্মান হানি হয়, সেই স্থানে কখনোই চুপ থাকা উচিত নয়। যেই স্থানে আপনার মান সম্মান হানি হয়, সেই স্থানে ভয় না পেয়ে নিজের মনের কথা বলা উচিত। এমন স্থানে যদি ব্যক্তি চুপ থেকে যায়, তাহলে সারা জীবন মান সম্মানের জন্য কাকুতি মিনতি করতে থাকবে। বন্ধুরা, সম্মানের জন্য কাকুতি মিনতি করলে সম্মান পাওয়া যায় না, সম্মান অর্জন করতে হয়। আর সেই সম্মান অর্জন করতে গেলে নিজের সম্মান রক্ষা করতেও জানতে হয়। তৃতীয় যেই স্থানে আমাদের কখনোই চুপ থাকা উচিত না, সেটা হলো মানব জাতির রক্ষা। এই স্থানে মানব জাতিকে কলঙ্কিত করা হয়, সেই স্থানে কখনোই চুপ থাকা উচিত নয়। যে স্থানে মনুষ্যত্বকে পায়ের নিচে দলানো হয়, সেই স্থানে চুপ থাকা মানুষ নিজের অন্তর থেকে পুরোপুরি খোকলা হয়ে যায়। তার মধ্যে মনুষ্যত্ব বোধ আর বেঁচে থাকে না। যে ব্যক্তি মনুষ্যত্বকে চোখের সামনে মরতে দেখেও চুপ থাকে, সেই ব্যক্তিরও ওই পাপে সমান অধিকার হয়ে যায়। কখনো কখনো আমরা আমাদের চারপাশে দেখতে পাই কোনো ব্যক্তি পীড়িত হচ্ছে। কখনো কখনো আমরা আমাদের চারপাশে দেখতে পাই কোনো দুস্থ ব্যক্তিকে অত্যাচার করা হচ্ছে, কোনো মহিলাকে অত্যাচার করা হচ্ছে, অথবা কোনো বাচ্চা, কোনো শিশু পড়াশোনার অধিকার পাচ্ছে না, সে এতটাই দরিদ্র দুবেলা দুমুঠো খেতেও পাচ্ছে না, অথবা কারোর অপহরণ হচ্ছে আমাদের চোখের সামনে, কারোর মেয়েকে আমাদের চোখের সামনে অসম্মান করা হচ্ছে, তাও আমরা মুখ দর্শক হয়ে চুপচাপ এই সমস্ত কিছু দেখতে থাকি। বন্ধুরা, আমাদের এমন ব্যবহারে অপরাধীরা আরও বেশি শক্তিশালী হয়ে যায়। বন্ধুরা, আজকে আমরা চুপ আছি, কিন্তু আমাদের সঙ্গে যখন এমন ঘটনা ঘটবে তখন অন্য লোকেরাও কিন্তু চুপই থাকবে।
বন্ধুরা, অন্যের সঙ্গে হওয়া অপরাধকে যখন আমরা প্রশ্রয় দেই, তখন আমাদের সঙ্গে হওয়া অপরাধকেও অন্যেরা প্রশ্রয় দেবে। চতুর্থত, যেখানে অধিকারের প্রশ্ন আসে সেখানেও কখনো চুপ থাকা উচিত নয়। অর্থাৎ আপনার অধিকার কখনোই আপনার ছেড়ে দেওয়া উচিত নয়। বন্ধুরা, যারা নিজের অধিকার নিজেরা বুঝে নিতে পারে না, তারা তাদের পরবর্তী প্রজন্মকে নিজের হাতে গর্তে ঠেলে দেয়। নিজের অধিকার না পাওয়ার অর্থ হল নিজেকে গুলামে পরিণত করা, দাসে পরিণত করা। বন্ধুরা, এমনটাও বলা হয় যদি অধিকার চাইলে না পাওয়া যায় তাহলে অধিকার ছিনিয়ে নিতে হয়। প্রমাণ হলো মহাভারতের যুদ্ধ। পাণ্ডবদের অধিকার যখন দুর্যোধন সাধারণভাবে দিতে চায়নি, তখন পাণ্ডবরা নিজের অধিকারের জন্যই যুদ্ধ লড়েছিল। আমাদের অধিকারই আমাদের স্বতন্ত্রভাবে বেঁচে থাকার অধিকার দেয়। তাই এটা সব সময় মনে রাখবেন, যেখানে অধিকারের প্রশ্ন আসবে সেখানে কখনোই চুপ থাকবেন না। পঞ্চমত, যেখানে গুরু, মাতা পিতা এবং স্বামীর অপমান করা হয় সেই স্থানে কখনোই চুপ থাকা উচিত নয়। বন্ধুরা, একবার ভাবুন, যারা আমাকে জন্ম দিল, যারা আমাকে লালন পালন করে বড় করলো আর যারা আমাকে শিক্ষা দিল, যদি আমরা তাদের হয়ে কোনো কথা না বলতে পারি তাহলে আমাদের জীবন ব্যর্থ হয়ে গেল। মানুষের জীবনে এই তিন পাত্রই খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে। এরা আমাদের জীবনের দিশা প্রদর্শন করায়, তাই এদের হয়ে বলা আমাদের পরম কর্তব্য। ষষ্ঠত, শত্রুর দ্বারা সংকটে ঘিরে গেলে আমাদের কখনোই চুপ থাকা উচিত নয়। বলা হয় গর্তে থাকা প্রাণীদের যেমন সাপ খেয়ে ফেলে, তেমনি শত্রুর উপর কথা না বলা ব্যক্তিকেও এই জগৎ খেয়ে ফেলে। যেমনভাবে ফাঁকা মাঠে পড়া আগুন নিজের থেকেই নিভে যায়, ঠিক একইভাবে শত্রুর সঙ্গে বিরোধিতা না করা ব্যক্তির বংশ সমূলে ধ্বংসপ্রাপ্ত হয়। বন্ধুরা, এর অর্থ এটা নয় শত্রুর সঙ্গে আগ বাড়িয়ে বিরোধিতা করা। এর অর্থ এটা, শত্রু যখন বিরোধিতা করে, শত্রু যখন হামলা করে, তখন তার বিরোধিতা না করে চুপচাপ বসে থাকলে আমরা সমূলে ধ্বংসপ্রাপ্ত হব। সপ্তমত, যে ব্যক্তি তার পুত্র কন্যা স্বাধীনভাবে ঘুরে বেড়ানোতে চুপ থাকে, সে ব্যক্তি নিজের জন্যে তো সমস্যা সৃষ্টি করেই, সঙ্গেই সে তার পুত্র এবং কন্যার জীবনও বরবাদ করে ফেলে। বন্ধুরা, আমার কথার অর্থ তাদের স্বাধীনতাকে ছিনিয়ে নেওয়া নয়। আমার কথার অর্থ হলো তাদেরকে একটি সঠিক পথে চালনা করা। বন্ধুরা, একজন ব্যক্তির এটা কর্তব্য তার পুত্র, তার স্ত্রী এবং তার কন্যাকে একটি সঠিক পথে চালনা করা।
তাদের ভালোবাসায় এতটা অন্ধ হয়ে যাওয়া উচিত না যে তাদের ভালো মন্দ চোখে দেখা বন্ধ হয়ে যায়। তারা যদি কোনো খারাপ কাজ করে তাতে বিরোধিতা করা উচিত, এতে তাদেরই ভালো হবে। যদি আপনার মনে হয় আপনার পুত্র, আপনার কন্যা কোনো ভুল কাজ করছে অথবা তারা কোনো ভুল দিকে যাচ্ছে, তাহলে আপনার এই বিষয়ের প্রতিকার অবশ্যই করা উচিত। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন আপনারা যদি কথা বলেন, আপনারা যদি বিরোধিতা করেন, তারা আপনাদের থেকে দূরে সরে যাবে। কিন্তু একবার ভেবে দেখুন তো, তাদের দূরে সরে যাওয়াটা বড় জিনিস নাকি তাদের জীবনটা শুধরে যাওয়াটা বড় জিনিস? বন্ধুরা, মাতা পিতার কর্তব্য সবসময় তাদের সন্তানদেরকে সঠিক পথে চালনা করা। তারা এখনো ছোট, তাদের বুদ্ধি এখনো পরিপক্ক হয়নি। আমাদের বুদ্ধি তো তাদের মতো নয়, তাই আমাদের এটা বুঝতে হবে কোন জিনিসটা তাদের জন্য ঠিক আর কোন জিনিসটা তাদের জন্য ভুল। বন্ধুরা, অষ্টম বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি যদি জানেন বাইরের কোনো ব্যক্তি আপনার পরিবারের কোনো ব্যক্তি অথবা কোনো আপন ব্যক্তির সম্বন্ধে ষড়যন্ত্র করছে, তাহলে সর্বদা সেই ব্যক্তির প্রতিকার করা উচিত, কখনো চুপ থাকা উচিত নয়। যতই আমাদের আপন ব্যক্তিরা আমাদেরকে না বুঝুক, তাদের সঙ্গে আমাদের ঝামেলা থাকুক না কেন, বাইরের কোনো ব্যক্তি যেন আমাদের আপন ব্যক্তিদের কোনো ক্ষতি সাধন না করতে পারে, এই বিষয়টা আমাদের সব সময় মনে রাখা উচিত। যদি আমরা সেই সময় চুপ থাকি আর ভাবতে থাকি এই ব্যক্তি তো খুবই খারাপ, কখনো আমার সঙ্গে জীবনে ভালো ব্যবহার করেনি, একে মরতে দাও, যা হচ্ছে এর সঙ্গে ভালোই হচ্ছে, তাহলে বন্ধুরা মনে রাখবেন ওই সংকট শুধু তার জন্যে নয়, আপনার জন্যেও হতে চলেছে। বন্ধুরা, গৃহযুদ্ধ বড় বড় দেশকেও ধূলিসাৎ করে দিয়েছে, আর আমাদের সংসার তো ছোট্ট একটা বিষয়। তাই কখনোই বাইরের কোনো মানুষকে সংসারের ভেতরের কথায় ঢুকতে দেবেন না, সংসারের ভেতরকার ঝামেলায় ঢুকতে দেবেন না এবং তাদের ষড়যন্ত্রকে কখনোই সফল হতে দেবেন না। আজকের ভিডিও, আজকের প্রসঙ্গ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।